আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking চ্যানেল প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমি এখানে প্রথমে কড়াইতে একটু সাদা তেল দিয়েছিলাম, দিয়ে এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে আদা রসুনের পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং কাঁচা লঙ্কা কুচি দিলাম, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এখানে ম্যারিনেট করা মুরগির মাংস নিয়েছি, আপনারা চাইলে কুচি কুচি করে কেটে নিতে পারেন। ভালো করে মাংসটা নেড়ে চেড়ে একটু সয়া সস দিয়ে নামিয়ে নিয়েছি। এবারে কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি, তাতে ভালো করে সাদা তেল দিয়ে অল্প পরিমাণ লবণ এবং কিছুটা পরিমাণ চিনি দিয়ে ভালো করে ময়াম দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনারা বুঝতেই পারছেন রেসিপিটা কী হতে যাচ্ছে। তো আপনাদেরকে বাড়িতে কীভাবে সহজে চিকেন প্যাটিস তৈরি করা হয় সেই পদ্ধতিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ময়দাটা অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো একটা ডো এরকম আমি তৈরি করে নেব। ডোটা ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। নিয়ে এবারে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি ময়দা নিয়েছি, সাদা তেল দিয়ে ফেটে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি চামচের সাহায্যে। এবারে যে ডোটা তৈরি করেছিলাম গোল গোল লেচি কেটে একটা বড় রুটি তৈরি করে নেব, পাতলা করে একদম। তো যতটা বাড়ানো সম্ভব আপনারা বাড়িয়ে নেবেন। নিয়ে ভালো করে বেলে বেলনি দিয়ে বেলে বড় মতো পাতলা রুটি করে নেবেন এবং যে ব্যাটারটা তৈরি করে রাখবেন সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে চারিদিকে সেট করে দেবেন। দেওয়ার ফলে উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দেবেন। কর্নফ্লাওয়ার বাড়িতে না যদি থাকে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাই ছড়িয়ে দেবেন। তো একটা পার্ট এভাবে মুড়ে দেবেন, দিয়ে আবারও ব্যাটারটা দিয়ে দেবেন। ব্যাটার দিয়ে উপর থেকে কর্নফ্লাওয়ার দিয়ে দেবেন। দিলে জিনিসটা খেতে খুব ভালো লাগবে এবং খাস্তা হবে। তো এইভাবে উপর থেকে মুড়ে দেওয়ার পর কর্নফ্লাওয়ার দিয়ে আবারও আমি একটা পার্ট চাপিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, এরকম চাপিয়ে দিলাম, দিয়ে আমি উপর থেকে একটু ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেলুনির সাহায্যে হালকা হাতে এইভাবে ধীরে ধীরে চেপে চেপে বেলে নেবেন, তাড়াহুড়ো করতে হবে না। তো বেলে নেওয়ার ফলে একটু চ্যাপটা মতো হয়ে যাবে দেখতে। এবারে এরকম রোল করে পাকিয়ে নেবেন। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে রোল করে নেবেন, নিয়ে চাকুর সাহায্যে সমান করে নেবেন, নিয়ে হাত দিয়ে একটু চেপে বসিয়ে দেবেন। দেওয়ার ফলে বেলুনি দিয়ে আবারও বেলে নেবেন। নিলে এই চিকেন প্যাটিসটা খেতে খুব খাস্তা হবে এবং দারুণ হবে। এবং একটা চাকুর সাহায্যে এভাবে চৌকো করে কেটে নেবেন। তো আমি এখানে চিকেনের পুরটা দিয়ে দেবো, দেখতেই পাচ্ছেন চিকেনের পুরটা দিয়ে চারিদিক থেকে এভাবে জল ব্রাশ করে দেবো হাত দিয়ে, আপনারা চাইলে ব্রাশ দিয়েও করে দিতে পারেন। দিয়ে ঠিক এইভাবে মুড়ে দেবেন, মাঝখানটায় একটু হাত দিয়ে চেপে দেবেন, দিলেই হয়ে যাবে, আর চারিদিকে চাপতে হবে না। তো এইভাবে আমি তৈরি করে নেব চিকেন প্যাটিসটা। এবারে গরম কড়াইতে আমি দিয়ে ভালো করে ভেজে নেব। তো তেলটা আমি গরম করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম একটা, দিয়ে এভাবে লাল লাল করে ভালো করে ভেজে নেব। এগুলো খেতে খুব ভালো হয় এবং এর টেস্টটাও খুব দারুণ হয়। তো বন্ধুরা, বাড়িতে বসে না থেকে অল্প একটু হাতে সময় নিয়ে নিত্য নতুন রেসিপি বা নাস্তা তৈরি করে খাওয়ার ট্রাই করুন। তো দেখুন কতটা খাস্তা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং গরম গরম এই নাস্তাগুলো খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আবারও বলছি, আপনারা বাড়িতে বসে থেকে সময় নষ্ট না করে বোর ফিল না হয়ে এরকম নাস্তা আপনারা বাড়িতে একটু তৈরি করে নিন। বাড়িতে যদি মাংস কেনে অল্প কিছু মাংস রেখে দিলেই আপনারা সহজেই নাস্তাগুলো তৈরি করে বাড়িতে বসেই খেতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।